গোপালের বাবা মারা যাওয়ার পরে গোপালকে তো কিছু করতেই হবে, সংসারের বোঝা এখন তার কাঁধে। কিন্তু কি করবে তাই সে ঠিক করে উঠতে পারছিল না। কেউ বলল, অমুক মুদির দোকানে লেগে যা, সংসারের তেল নুনটা তো হয়ে যাবে। কেউ বলল, এখান থেকে কি করবি, বরং মামার বাড়ি চলে যা। কেউ বলল, জন খেটে খা। কেউ বলল, কিছু জমি ভাগে নে, নিয়ে চাষবাস করে খা। কিন্তু কোনোটাই গোপালের ঠিক মনঃপুত হচ্ছিল না। সে বাউন্ডুলের মতন এগ্রাম ওগ্রাম ঘুরে বেড়াতে লাগলো। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। গোপালের মা বলল, বাবা, আমি তো একা কিছু করে উঠতে পারছি না, তার উপরে তোর দুটো বোন আমার কাঁধের উপরে ঝুলছে, এদের ব্যবস্থাও তো তোকেই করতে হবে। গোপাল সত্যি কথা বলতে একরকমের আতান্তরে পড়ে গেল। এমন সময় পাশের গ্রাম থেকে একজন সদাশয় ব্যক্তি গোপালকে ডেকে পাঠালেন। বললেন, কোনো কিছুকে ভয় পেলে চলবে না, সাহস করে এগিয়ে যেতে হবে। তিনি বললেন, আমি জমিদারকে বলে তোমার জন্যে কিছু জমির বন্দোবস্ত করে দিচ্ছি, তুমি তাতে চাষ করে রোজগার করো। গোপাল এতে রাজি হয়ে গেল। সেই সদাশয় ব্যক্তি জমিদারকে বলে সামান্য জমির ব্যবস্থা করে দিলেন। আরও বললেন, হাল লাগলে আমার বাড়ি থেকে নিয়ে যেতে পারো। গোপাল খুব বেশি জমি একসঙ্গে নিল না, কারণ এটা তার প্রথম কাজ, এর আগে তার এই কাজের কোনো অভিজ্ঞতা ছিল না। অল্প জমি চাষ করে সেবার সে ভালোই ফলন করল। এতে তার মাও খুব খুশি হলো। মা খুশি হয়ে বললেন, বাবা গোপাল, কিছুটা আতপ চাল চাষ কর, কারণ আজ ষষ্ঠী, কাল একাদশী, এসব তো লেগেই রয়েছে, কাজে লাগবে। গোপালের মা আতপ চাল তৈরি করে একদিন উঠোনে শুকুতে দিয়েছে। ভালো জাতের ধান তো, তাই খুবই সুঘ্রাণ বেরুচ্ছে। সেই ঘ্রাণ পেয়ে বাড়ির পাশ দিয়ে হেঁটে যেতে যেতে একজন হুট করে ঢুকে পড়ে গোপালের বাড়িতে। গোপাল তখন বাড়িতেই ছিল। গোপাল তো তাকে দেখেই চিনতে পেরেছে, উনি হচ্ছেন পাঠশালার পাশের ফলবাগানের মালিক। কিন্তু হঠাৎ করে ওনার এই বাড়িতে আগমনের কারণ বা উদ্দেশ্য কিছুই গোপাল বুঝে উঠতে পারছিল না। কিছু বুঝে ওঠার আগেই উঠোনে মেলে রাখা খানিক আতপ চাল হাতে তুলে নিয়ে বলল, বাহ, খুব সুবাস তো, আলো চাল বুঝি? অমনি গোপাল বলে উঠল, দেখে বুঝতে পারছেন না এ কি চাল? তিনি এক মুঠো চাল হাতে নিয়ে নাকের কাছে ধরে বললেন, বেশ সুবাস, খুব সুঘ্রাণও রয়েছে, খুব ভালো জাতের চাল। তারপর বললেন, হ্যাঁ, খুবই উন্নত মানের আতপ চাল এটা। সঙ্গে সঙ্গে গোপাল বলে উঠল, আতপ চাল দেখে বুঝি আপনার মুখ খুব চুলকাচ্ছে? এ কথা শুনেই সেই লোক বেগতিক বুঝে সেকেন্ডের ভগ্নাংশের সময়ও লাগাননি সেই স্থান ত্যাগ করে চলে যেতে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।